তো এই ফ্লোরে হচ্ছে আমরা যে শপটিতে এসেছি সেটা হচ্ছে রাকিব ই শপ তো এখানকার ওনার যিনি আছেন খোকন ভাই তা তিনি এখন আমাদের সামনেই আছেন তো খোকন ভাই আপনি আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে আপনার প্রোডাক্টের কিছু আইডিয়া দেন আপনার এখানে আসলে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে তো নিয়ে একটু আমাদের কিন্তু দেখান আমাদের এনে অনলাইনে যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই পাওয়া যায় যেমন আমাদের যে সুরে গাছে হ্যাঁ আমরা পাইকারি ওই যে ভিন্ন দাম আর পুচরা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করি আচ্ছা এই যে সুরাক দেখতে পাচ্ছেন তো এই সুরাক তারা সেল করে থাকে আচ্ছা তো এরপরে আর কি আছে প্রোডাক্ট আমাদের একটু দেখান এরপরে নেক্সট প্রোডাক্ট হচ্ছে ভাই কি দেখাচ্ছেন আমাদের এই যে টামি টিউমার ব্যাম করার করার জন্য আচ্ছা টামি টিউমার হ্যাঁ এটা দেখা যাচ্ছে অনলাইনে বেশ ভালোই চলে এই প্রোডাক্টটা ব্যামের জন্য তো এই প্রোডাক্ট আপনারা তাদের এখানে আসলে অ্যাভেলেবেল পাবেন পাইকারি এবং খুচরা দুই দামই পাবেন তো ভাই একটু খুচরা দামটা একটু জানতে যাচ্ছেন ওটা কত প্রাইস এটা খুচরা হলো 450 টাকা আচ্ছা এটা খুচরা আছে 650 টাকা ঠিক আছে সো এখন আমাদের কি কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন এই যে নিজ ব্যান্ড হ্যাঁ আচ্ছা নিজ ব্যান্ড বুড়ি কমানোর জন্য এই যে নিজ বেল্ট আচ্ছা এটা কি যে কোমরে বেঁধে তারপর ইউজ করে এটা জি জি জি

খাবার আর কি লাগে বা অন্যান্য যে কোনো খাবার বা ছোটো একটা যে কোনো জিনিস মাপতে মাপ মাপ করার জন্য আর ঠিক আছে আমাদের কাছে এই যে ছেলেদের টিউমার আছে এই যে নতুন প্রোডাক্ট ঠিক আছে সেবের জন্য আচ্ছা আচ্ছা এইচটিচি ব্র্যান্ডের আচ্ছা প্রাইজও কম আছে কম আছে আচ্ছা প্রাইস কেমন পড়বে এটা এটা হলো কি আপনার আপনারা দেখে নিন যদি কোনটা পছন্দ হয় সেটা স্ক্রিন শট দিয়ে আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন এখন কি দেখাবেন স্লিপার হ্যাঁ যারা হাঁটতে পারে না ঘরে বসে হাঁটতে পারবে হাঁটার কাজ করবে ডায়াবেটিস জন্য ভালো কাজ করে শারীরিক সুস্থতার জন্য জি জি আচ্ছা দেখি এটা তার মানে মোটামুটি অনলাইনে আমরা যেসব প্রোডাক্টগুলো দেখতে পাই সেগুলো প্রায় কালেকশন গুলো আপনার কাছে পাওয়া যাবে এটা প্রাইসটা কত এটা হলো যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ না আচ্ছা আচ্ছা তো খোকন ভাই এখন কি দেখাবেন আমাদের এই যে হেয়ার ড্রাই আছে মেয়েদের চুল

বত্রিশশো আচ্ছা এটা হচ্ছে ভি মডেল সি টু ডবল জিরো ঠিক আছে তো এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা শপে আসলে আশা করি তিনি আর কি ডিসকাউন্ট মডেল মডেল আরও বেশ কিছু মডেল আমরা দেখতে পাচ্ছি তো আপনারা এগুলো দেখে রাখেন আপনাদের যদি কোনো পছন্দ হয় সেটা আপনার স্ক্রিনশট দিয়ে তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা জানতে পারেন প্রাইস কত এবং অর্ডার করতে পারেন বা চাইলে শপে এসে নিতে পারেন তো ভাই এখন আপনি বলেন এখানে তো আমরা আপনার সবকিছু খুচরা প্রাইস জানলাম এখন যদি কেউ চায় যে পাইকারি এসে নিয়ে সে ব্যবসা করবে ছোটখাটো অনেক নতুন নতুন ব্যবসায়ী হয় যে আমাদের স্টুডেন্ট থাকে যে তারা ব্যবসা করতে যায় অল্প টাকা পয়সা তো আমাদের আমাদের কাছে পাইকারির জন্য যোগাযোগ করবেন নাম্বার WhatsApp নাম্বার দেওয়া থাকবে আমাদের মুতালি মুতালি প্লাজা একশো ষাট একশো আটান্ন দোকান আছে আবার চক বাজার দুইটা দোকান আছে আচ্ছা তো ভাইয়াদের জন্য নিয়ে যোগাযোগ করবে নাম্বার দেওয়া আমাদের তো সুবিধার্থে বলে রাখছি এটা তাদের মোতালে প্লাজায় যেমন হোলসেলের Shop টা রয়েছে পাশাপাশি আপনারা যদি চক বাজার থেকে নিতে চান চক বাজারেও তাদের সব রয়েছে সো আমি আপনাদের ফোন নাম্বার দিয়ে দিইলে আপনারা সেই অনুযায়ী যোগাযোগ করে আরকি তাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন তো যাক আজকের মতো শেষ করছি আমাদের ভিডিওটি ধন্যবাদ আসসালামু আলাইকুম